চিকনির ফ্যাক্টরিতে চিকনি তৈরি হয়, গ্লাসের ফ্যাক্টরিতে গ্লাস তৈরি হয়, এরপরে প্লেটের ফ্যাক্টরিতে প্লেট তৈরি হয়। দুনিয়ার মধ্যে কিছু ফ্যাক্টরি আছে, আলেমের ফ্যাক্টরি, হাফেজের ফ্যাক্টরি, কারির ফ্যাক্টরি। জোরে কোন আলহামদুলিল্লাহ। এটা হলো কোরআনের ফ্যাক্টরি, ঠিক কিনা বলে? এখান থেকে কোরআনে হাফেজ প্রোডাক্ট হয়। শুনলে আশ্চর্য হবেন, আশ্চর্যের মতো নেই। এই মাদ্রাসা অনেক চ্যালেঞ্জের মুখে, প্রতিযোগিতার মুখে টিকে আছে। এবছর এই মাদ্রাসার থানাওয়ারি প্রতিযোগিতায় কয়টা প্রাইজ পেয়েছে হুজুর? 9টা প্রাইজ পেয়েছে। কারণ আলহামদুলিল্লাহ। এর মধ্যে 30 পারা আছে, 15 পারা আছে, 20 পারা আছে। এরপরে বিভাগীয় পর্যায়ে গেছে 6 জন, একটা আইছে মুলাদী থানায়, এটা ফজলুল উলুম মাদ্রাসা। এবং দেস্তারবন্দি মাহফিল অনেকে বড় করে, দেস্তারবন্দি 3 জন 2 জন পাগড়ি মাথায় দেয়। আল্লাহর ফজলে এই মাদ্রাসায় বছর কয়জন? 17 জন হাফেজের মাথায় পাগড়ি দেওয়া হবে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই কোরআন আমি নাজিল করেছি, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কিভাবে সংরক্ষণ করবেন? আল্লাহ যে সংরক্ষণের দায়িত্ব নিছেন কিভাবে? সেটা হলো এই যে দায়িত্ব নিছেন, এই হাফেজে কোরআন, হাফেজে কোরআনের মাধ্যমে একটা দায়িত্ব গ্রহণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ বাংলাদেশে বর্তমানে 1 কোটির উপরে হাফেজে কোরআন আছে। তাহলে কি হেফাজত হলো কিনা? আপনি আমি যদি এই কোরআনী মাদ্রাসায়, হাফিজি মাদ্রাসায় 10 টাকা নাও দেই, আল্লাহ এমন লোক তৈরি করিয়া দেবেন, তাদের দান কবুল করিয়া এরপর এই সমস্ত মাদ্রাসা ইয়াউমাল কিয়ামা পর্যন্ত টিকাইয়া রাখবেন। যেহেতু কোরআনের সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন কে? হাফেজে কোরআনের সিনার মধ্যে কোরআন ঢুকাইয়া এরপর সংরক্ষণের ব্যবস্থা করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের বাড়ি হলে লৌহ মাহফুজে, লৌহ মাহফুজ আর হাফেজের সিনা বরাবর যখন এক হয়ে যায়, জোরে করে আল্লাহু আকবার। পাগলামি নাকি? এরপরে যারা কোরআনের হাফেজ হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমামতির ক্ষেত্রে হাফেজে কোরআন অগ্রাধিকার। জানেন মাসালা? ইমামতির ক্ষেত্রে হাফেজে কোরআনের অগ্রাধিকার বেশি।
উহুদ যুদ্ধে যখন এক জায়গায় গণকবর হলো, তখন একজন সাহাবী, তিনি হাফেজে কোরআন, ওনার নামটা আমি ভুলে গেছি, ওই সাহাবীরে রাসূল ইজাজত দিয়েছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। ইমামতির ক্ষেত্রে হাফেজে কোরআনরা অগ্রাধিকার পাবে। 2 নম্বরে যারা নেককার হবে, হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, তাদের জন্য আল্লাহ মর্যাদা রাখছেন। তাদের জন্য আল্লাহ কি রাখছেন? মর্যাদা রাখছেন। এরপর কিয়ামতের দিন এই হাফেজে কোরআনদেরকে বলা হবে কি জানেন? হাফেজে কোরআন 30 পারার আছে, 20 পারার আছে, 15 পারার আছে, 10 পারার আছে, 5 পারার আছে, 1 পারার আছে। আপনি একটা সূরা যদি মুখস্থ পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনারে হাফেজে কোরআনদের কাতারে দাঁড় করাইয়া দেবেন। এরপর কি বলবে জানেন? যে যে যেটুক পারো সেটুক পড়ো। কোন হাফেজে কোরআন 30 পারা তেলাওয়াত করবে, আলহামদুলিল্লাহ থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস এই পর্যন্ত তেলাওয়াত করবে। আর আল্লাহ বলেন উপরের দিকে ওঠো। যখন মিনাল জিন্নাতি ওয়ান নাস বলবেন, নিচের দিকে তাকাইয়া দেখবেন অনেক দূর থেকে আমি উপরে উঠেছি। ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবে আমি কোথায় আছি? ফেরেশতারা বলবেন তুমি 6666 তলায় অবস্থান করতেছো। যে 15 পাড়ার হাফেজ ওখানে যাইয়া থামে যাইবে, যে 10 পাড়ার হাফেজ শেষ ওই 10 তলায় যাইয়া থামে যাইবে, যে যে কয় আয়াত মুখস্থ পারবে আল্লাহ বলবেন সামনে আগাও আর পড়ো আর সামনে আগাও। এখানে একটা ইন্টারভিউ আছে। এই জন্য ইয়াদটা হলো ওয়াজিব। হাফেজ শেষ করার পর ইয়াদ রাখাটা প্রত্যেকটা হাফেজে কোরআনের জন্য ওয়াজিব হয়ে যায়। ইয়াদটা হলো বড় আমল, হাফেজে কোরআনের বড় আমল হলো ইয়াদ থাকা। আর কিয়ামতের ময়দানে ওই ইয়াদ যেই কই পরিমাণ ইয়াদ থাকবে, ওই এলাকায় যার মৃত্যুবরণ হবে কিয়ামতের দিন ওই কয় আয়াত তেলাওয়াত করবে, ওই কয় তলায় উঠবে। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা তো বুঝি না, আগে খতম পড়তাম 10 এলাকার 10 জন হুজুর এক হইয়া হেরপর এক বাড়িতে যাইতাম। একজন ওই থানার মসজিদ, একজন উপজেলা মসজিদ, বড় মসজিদ, ব্যাপারী বাড়ির মসজিদ, বিভিন্ন মসজিদের 10 জন ইমাম এক হয়ে এক বাড়িতে যাই পড়তাম। আর মোহতামিমরে ফোন দেয়, হুজুর 10 জন হাফেজ সাহেব লইয়া আহেন তো আমার বাড়িতে। কি ব্যাপারটা কি সহজ হইল কিনা? এই তলেবে এলেমদের উসিলায় পশু পাখি কীট পতঙ্গ আপনি আমি সব আল্লাহ আমাদের রিজিকের ফয়সালা করেন।
আহা, কিয়ামতের দিন কয়েকটা জিনিস হবে সুপারিশের কারণ। একটা হলো মসজিদ, আর একটা হলো কোরআনুল কারিম। আল কোরআনু দাস্তুরানা, কোরআনুল কারিমের সাথে যাদের সম্পর্ক থাকবে, কোরআনুল কারিমকে যারা মহব্বত করবে, তেলাওয়াত করবে, আমল করবে, মানবে, জীবন করবে, কোরআন তাদের জন্য সুপারিশকারী হবে। কোরআন তাদের জন্য কি হবে? এজন্য আমাদেরকে তেলাওয়াত করতে হবে, মুখস্থ করতে হবে, কোরআন বুঝে তেলাওয়াত করতে হবে। যতটুকু পারবে ততটুকু কিয়ামতের দিন আল্লাহ তাকে মর্যাদা দিবেন। যে যতটুকুন পারবে তাকে ততটুকুন মর্যাদা দেওয়া হবে। এরপরে তাদেরকে সুপারিশ করবে, একটি লাইনও যদি মুখস্থ পারে হাফেজদের সাথে তার হাসর হবে। হাফেজে কোরআনদেরকে মহব্বত করতে হবে। কেন? একটা জিনিস খেয়াল করেন, আমরা যেই কাঠের রেহালের উপর বসে কোরআন তেলাওয়াত করা হয়, ওইটা সেগুন গাছের রেহালও না, ঠিক কিনা কন? ওটা নর্মাল কোনো গাছের রেহাল। আর ফার্নিচার বানান সেগুন, গাম কাঠ, সুন্দরী কাঠ, এই ধরনের কাঠ দিয়ে মানুষ ফার্নিচার বানায়। এর উপরে পার উপরে পাও থুইয়া এরপর বসে। আর ছোট্ট একটা রেহাল, হ্যাঁ, মেহগনি গাছের বানাইয়া এরপর ওর উপর কোরআন শরীফ থুইয়া পরে রেহালটার উপর কারোর পাও লাগলে একটা চুমা খায়, খায় কিনা? কেন খায়? ওই গাছের রেহালটা কোরআনের সংস্পর্শে ছিল বিধায় মানুষ তাকে সম্মান করে। কোরআনের একটা যোগদান টেকটন কাপড় দিয়ে বানাইয়া কোন রকম পেঁচাইয়া রাখে, ওই যোগদানটা যদি কারোর পায়ে লাগে চুমা খায়, ঠিক কিনা বলেন? টরে কাপড়ের জামা, টরে কাপড়ের পায়জামা, পাঞ্জাবি পরার পর নামায় ফেলাইয়া তো লাথি দিয়ে গুছায়। কিন্তু ওই যে কোরআনের যোগদানটা 10 টাকা গজের কাপড়, ওটা যদি কারোর পায়ে লাগে ধরিয়া চুমা খায়, ওই কাপড়টার কোনো দাম নাই। দাম কেন হইল? কোরআনের সংস্পর্শে গেছে, এই জন্য কাপড়টার মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিছেন।